বাড়ির ভেতর থেকে টেনে নিয়ে গিয়ে এক গৃহবধূকে ব্যাপক মারধরের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দেয় ফারাক্কার সুকনা গ্রামে। বুধবার দিনের ঘটনা। শুক্রবার দিন আক্রান্ত ব্যক্তির পক্ষ থেকে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে ফরাক্কা থানায় লিখিতভাবে অভিযোগ দায়েরের খবর পাওয়া গেছে। আক্রান্ত গৃহবধূর স্বামী মানিক মণ্ডলের অভিযোগ, তার স্ত্রী বিড়ি বাঁধার সময় জানালা দিয়ে বাড়ির ভেতরে প্রতিবেশী এক যুবক গুটকার পিক ফেলে। দাবি, সেই গুটকার পিক মানিক মণ্ডলের স্ত্রীর গায়ে পড়ে। এ নিয়ে প্রতিবাদ করলে অভিযুক্ত যুবক ছোটন মণ্ডল গৃহবধূটিকে টেনে হিঁচড়ে নিজেদের বাড়িতে নিয়ে যায়। এরপর শুরু হয় গালিগালাজ। অভিযোগ, ব্যাপক মারধর করা হয় ওই গৃহবধূকে। আক্রান্ত মহিলাটির কানের লতি ছিঁড়ে রক্তাক্ত করে দেওয়া হয়। অভিযোগ, মারধরে যোগ দেয় ছোটন মণ্ডলের পরিজনরাও। পরে গুরুতর আহত মহিলাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। শুক্রবার দিন গৃহবধূর পক্ষ থেকে থানাতে লিখিত অভিযোগ করতেই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে।
স্যার, হয়েছে মানে আমি উঠানে বারান্দায় বিড়ি বাঁধছিলাম বসে। দিয়ে বিড়ি বাঁধছিলাম, দিয়ে জানলা দিয়ে বিমলকে থুতু দিয়েছিল গায়ে।
কে?
ছোটন মণ্ডল।
মানে আপনার প্রতিবেশী?
হ্যাঁ। দিয়ে থুতু দিচ্ছিল, দিয়ে আমি প্রতিবাদ করলাম যে কেন থুতু দিচ্ছ? তো বলছে, আমাকে তুলে নিয়ে এসে নোংরা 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 সব গাল দিচ্ছিল স্যার। দিয়ে আমি বলছিলাম কি, হারে কেন এরকম করছিস, আমার গায়ে থুতু ফেলছো? দিয়ে আমাকে টেনে নিয়ে গিয়ে চুলের চুল ধরে হিঁচড়িয়ে হিঁচড়িয়ে দিয়ে আমাকে লাত দিয়ে দিয়ে কানের ছিঁড়ে মেরে সর্বশরীরে হাত দিয়ে সামনে টামনে সব জায়গায় হাত দিয়েছে, আর আমাকে টেনে নিয়ে নিজের বাড়িতে নিয়ে গিয়ে উলঙ্গ ই করে আমাকে মেরেছে। দিয়ে ছোটন লাত দিয়ে ঘুষি দিয়ে মারলো, পায়খানাতে ঢিস লড়িয়েছে, দিয়ে গায়ে গায়ে হাত দিয়েছে। তাহলে তারপরে আমি চিল্লাতে লাগলাম যে আমাকে বাঁচা বাঁচাও। দিয়ে উনার মারা এসে আমাকে এই শ্যামলী মণ্ডল, তারপরে এই বল মণ্ডল আর এই শম্ভু মণ্ডল, ওরাও এসে আমাকে ওনার বাড়িতে মারলো। মারার পরে আমি আবার চিল্লাতে লাগলাম, তো প্রতিবেশীরা এসে আমাকে বাঁচিয়েছে।
জি।
হ্যাঁ স্যার, দুটো কানি ছিঁড়েছে।
দুটো কানি ছিঁড়ে নিয়েছে?
সেলাই করা আছে স্যার। সুদনা গ্রাম।
সুদনা?
হ্যাঁ, পোস্ট বাগদাউড়া।
বাগদাউড়া।
পিঙ্কি মণ্ডল।
আর যে মেরেছে তার নাম কি?
ছোটন মণ্ডল।
আপনার কি কেউ হলো?
না স্যার, কেউ হয় না।
আমার প্রতিবেশী হয়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
নিয়ে থানায় লিখিত অভিযোগ করলেন?
হ্যাঁ স্যার।
ধান কেটে বাড়ি আসে স্যার। হ্যাঁ, আমি দেখি আমার স্ত্রীকে নিয়ে উনির বাড়িতে মারধর করছে।
কে মারধর করছে?
ছোটন মণ্ডল।
কে ও ছোট মণ্ডল কে?
হ্যাঁ?
ছোট মণ্ডল কে?
আসামি।
মানে আপনার প্রতিবেশী নাকি?
প্রতিবেশী, আসামি ও।
আচ্ছা।
বাড়ি সুদনা গ্রাম।
এবার আমি এসে দেখি যে ইনিকে চারজনে ধরে মারছে।
কাকে মারছে?
আমার স্ত্রীকে।
নাম কি? নাম?
ছোটন মণ্ডল, বল মণ্ডল, আর ওর স্ত্রীর নাম রে?
শিউলি মণ্ডল।
শ্যামলী মণ্ডল আর শম্ভু মণ্ডল।
আর আপনার স্ত্রীর নাম কি?
পিঙ্কি মণ্ডল।
মারছিল কেন?
এই তো জান্না আমার দিকে ছেড়েছে, উনি জান্না ছাড়া অধিকার নেই, তাও আমার দিকে জান্না ছেড়েছে। আমার যেটা বয়ষ্ঠখানা বারান্দা, সেখানে বিড়ি বাজছিল বলছে।
বারান্দায় বিড়ি
তো এ গুটকা খেয়ে ওটা দিয়ে থুতু ফেলছিল, উনির গায়ে পড়েছে।
জানলা দিয়ে থুতু ফেলছিল।
তো বলছে, আরে তুই থুতু কেন দিচ্ছিস?
গায়ে দিয়েছে, দিয়ে প্রতিবাদ করেছিলাম।
এ কথা বলেছে, শালির বেটি শালি বলে, হ্যাঁ, চুলের মুঠি ধরে, হাত ধরে চেড়ে নিয়ে গিয়ে উনির বাড়িতে মারপিট করেছে।
টেনে নিয়ে গিয়ে চুলের মুঠি ধরে ঘুষি দিয়ে মেরে মেরে গলা টিপে পায়খানাতে ঢিস লড়িয়ে দিয়ে সর্বশরীরে,
আমার জায়গা থেকে উনি নিজের জায়গা নিয়ে গিয়ে মারপিট, আর দুটো
যে
হ্যাঁ,
কান ছিঁড়ে দিয়েছে।
কটা
সর্বশরীরে হাত দিয়েছে।
প্লাস চারটে সেলাই আছে দুটো কানে, চারটে মানে দু কানে এক দুটো করে।
সেলাই পড়েছে? আচ্ছা।
হ্যাঁ,
চারটে সেলাই হলো। আর প্লাস উনিকে লাতে জুতোয় অনেকে মেরেছে, দেওয়ালে ধাক্কাও মেরে মেরেছে।
সর্বশরীরেই হাত দিয়েছে বলো।
আর পুরো শরীরে হাত দেওয়া আছে উনি। এই মাত্র।
গলা এরকম করে
থানায় এসেছিলেন নাকি?
না, থানায় আজকে আসলাম।
গলা মুচড়েছে।
নিয়ে রিপোর্ট কমপ্লেন দিলেন?
হ্যাঁ, কমপ্লেন দিলাম।
হ্যাঁ,
হুম।
আর যা করার আছে এবার পুলিশ প্রশাসন যা করবে আইনের, সেটাই আমরা মেনে নেব।
আপনার বাড়ি?
আমার বাড়ি সুদনা গ্রাম।
শুকনা গ্রাম।
আপনার নাম?
মানিক মণ্ডল।
কে হলো যাকে মেরেছে?
আমার স্ত্রী।